হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম মনসা পুজো দিয়ে। তো দেখো আমাদের পাড়াতে মনসা পুজো হচ্ছিল, তো পুজোটা বিকালবেলাতেই হচ্ছিল, তাই পুজো দেখতে চলে এলাম। হ্যাঁ, তো আমাদের এখানে বিশ্বকর্মা পুজো শুধু বাজারেই হয়, পাড়াতে শুধু মনসা পুজো হয়। তো এখানে আমার মাম্মাম ঠাকুর পুজো দেখছিল দেখো, আর নমো নমো করছিল। মাম্মামকে বলছি মাম্মাম তাকাও, মাম্মাম তো লজ্জাতে তাকাচ্ছে না, ও পুজো দেখতেই ব্যস্ত। হুম, তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু। তো এখানে আমিও প্রণাম টনাম করে নিলাম ঠাকুরকে, আমার ঠাকুরটাকে দেখা পুজো হচ্ছে। তারপর পুজো টুজো দেখে এখানে আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছি একটু বাজারে যেতে। কারণ জানো, কারণ ওনার আজকে জন্মদিন, তাই ওনাকে আমি উইশ করতে ভুলে গেছি, ওনার মুখটা বাংলার পাঁচ হয়ে গেছে। তো ওকেই আমি একটু রাগাচ্ছিলাম। তার করতে করতে আমি একটু স্টেশনারি দোকানে যাব একটা জিনিস নেওয়ার জন্য। তো বাজারে দেখো আমি রাস্তা পার হতেই পারছি না, এদিক দিয়ে গাড়ি ওদিক দিয়ে গাড়ি, কী আর করবো। তারপরে পার হয়ে ঠিক আস্তে আস্তে চলে গেলাম দোকানে। তো এখানে কাজ সেরে আমি একটা শাড়ির দোকানে গেছিলাম। তো বলো তো এখানের মধ্যে কোন শাড়িটা আমাকে ভালো লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে এখানের মধ্যে কোন শাড়িটা আমাকে ভালো লাগছে, আর বলবে এদের মধ্যে আমি কোন শাড়িটা ঠিক নিলাম, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে এই শাড়িগুলোর মধ্যে কোন শাড়িটা আমি নিয়েছি লাস্ট পর্যন্ত। তো যারা যারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপরে বলো তোমাদের পুজোর কার কার শপিং শুরু হয়ে গেছে? আমি একটু একটু করে এই যে শুরু করলাম আজকে থেকে। তো তারপরে বাড়ি গিয়ে দেখি যে শাশুড়ি মা লুচি আর ছোলার ডাল করেছে, তো সেটাতে গরম গরম করে খেয়ে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।